পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের আমতলিতে জাতীয় সড়কের পাশে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। মৃত ব্যক্তির নাম রঞ্জিত দেবনাথ। ঘটনা বৃহস্পতিবার রাত্রিবেলায়। পুলিশের অনুমান দুর্ঘটনায় মারা গেছেন রঞ্জিত দেবনাথ। গ্রামবাসীর অভিযোগ এইটা দুর্ঘটনা মনে হয় না, পরিকল্পিত হত্যাও হতে পারে। পুলিশের সুষ্ঠু তদন্তে বেরিয়ে আসবে সঠিক রহস্য। বৃহস্পতিবার রাত আনুমানিক দশ ঘটিকার সময় গ্রামবাসী দেখতে পায় পশ্চিম জলেফা আমতলিতে আট নং জাতীয় সড়ক থেকে কিছুটা দূরে একজন ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সাথে সাথে সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। এই ব্যক্তির নাম রঞ্জিত দেবনাথ, বয়স একান্ন বৎসর, বাড়ি জলেফা বাজার সংলগ্ন স্থানে। সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা মৃত রঞ্জিত দেবনাথকে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সাব্রুম থানার পুলিশ। মৃতদেহ বর্তমানে সাব্রুম মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে। আজ ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিজনদের হাতে। দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যা তদন্ত করছেন পুলিশ।
রাকেশ নাথ, বাড়ি জলপাই হাই স্কুল পাড়া, হাই স্কুল পাড়া।
হুম, বাড়ি? হুম, বাড়ি জলফা কোন জায়গা?
তো আমরা লোকমুখে শুনেছি যে এরকম একটা মানে দুর্ঘটনা ঘটেছে।
হুম, কি তো হয়েছে?
তখন যে গিয়ে দেখি যে এরকম একটা লোক রাস্তার পাশে পড়ে রয়েছে।
লোকের নাম কি?
লোকের নাম রঞ্জিত দেবনাথ, আমরা জলেফা লোকালেরই।
হুম, বয়স?
বয়স আনুমানিক ফিফটি এবাভ হবে।
হুম
তো ওনাকে এমনভাবে এমনভাবে এমন এমন একটা কেস হয়েছে যে তাদের দুইটা পা তাদের দুইটা পা মানে একই পজিশনে চার ইঞ্চি ডিস্টেন্সে হবে হয়তো বা, দুইটা পজিশনে আমরা যতটুকু দেখেছি দুইটা পজিশনে তার পা ভেঙে গেছে এবং পুরো সামনের সাইড, ফ্রন্ট সাইড, মানে রাস্তার মধ্যে কোনো একটা ব্যক্তিকে যে যেরকম ছেঁচড়াইয়া লইয়া যায় ওইরকম একটা স্পট পড়েছে।
হুম
তো এটা মার্ডার না কি এটা তো আমরা ঠিক জানি না। তদন্তের স্বার্থে যদি প্রশাসন যদি আমরা আমাদের সহযোগিতা করে, আমরা তদন্তটা সুষ্ঠুভাবে আলোচনা মানে আলোচনা সুষ্ঠুভাবে আমরা বিচার চাই। এটা এক কথাই হচ্ছে সুষ্ঠুভাবে বিচার চাই।
তা আপনারা পুরা জলহ জলবাসী হিসেবে আপনারা আপনারা কি ইয়ে করবেন?
হ্যাঁ, জলবায়ু হিসাবে এটাই, জলবায়ু হিসেবে আমরা ওইটাই,
অ্যাকচুয়ালি আমরা সব ড্রাইভার, উনি একজন ড্রাইভার আসলো, তো ওই সুবাদে আমরা এখানে সব ড্রাইভাররা একত্রিত হয়েছি যতজন সম্ভব হয়েছে।
হ্যাঁ ওইটাই
রাত্রিবেলা যারা যারা খবর পাইছে, আমরা কালকে ওনার আত্মার সদ্গতি হিসাবে আমরা সাবরুম স্ট্যান্ডে যত যান আছে ছোট বড় সব গাড়িগুলো না চালানোর জন্য আমরা সামিল হয়েছি। কালকে আমরা স্ট্যান্ডে কোনো গাড়ি চলবে না।
আপনাদের কাছে কি মনে হয়েছে, এটা কি?
আমার কাছে মনে হইতেছে সাসপেক্টেড, not accident.
হুম, বলতে
এটা পা দুইটা ভাঙা আছে, মানে কেমন জানি এটা একটা মানে অ্যাক্সিডেন্ট মনে হইতেছে না আমার কাছে মনে হইতেছে না এটা অ্যাক্সিডেন্ট।
সন্দেহ সন্দেহমূলক এটা, এটা প্রশাসন প্রশাসন এটা যা যা করে
ডাক্তার নিজেই কইছে, আমার কাছে মনে হইতেছে না এটা অ্যাক্সিডেন্ট।
মানে পরিকল্পিতভাবে?
পরিকল্পিতভাবে, পরিকল্পিত হইতে পারে, হইতে পারে এটাই, এটা
হইতে পারে, হইতে পারে, আমি জানি না,
হ্যাঁ।
প্রশাসনের প্রশাসন তদন্তক্রমে প্রশাসন যেটা তদন্তক্রমে সুষ্ঠু বিচার করে বা যতটুকুই।
তদন্ত ক্রমে বোঝা যাবে।